এটা কিসের হাড্ডি? এটা আপনারা রিসার্চ করা উচিত, আমাদের না। আপনারা সাংবাদিক, আপনারা পুলিশে দেখাইতে পারেন, ভালো লোককে দেখে আপনারা এটা বুঝাইতে পারেন এটা কিসের হাড্ডি, পরীক্ষা করে আপনারা জানতে পারেন।
মানুষের চক্ষু উঠে ফেলা উঠে ফেলেছে, চোখ সেগুলো উঠে ফেলা ছিল।
রাজধানী ধানমন্ডি বত্রিশে মানুষের হাড়সহ একাধিক সন্দেহজনক বস্তু পাওয়ার ঘটনায় এলাকা জুড়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। প্রত্যক্ষদর্শীদের দাবি, শুধু হাড়ই নয়, ঘটনাস্থলে রক্তের দাগ, জুতা, মানুষের চুল এবং অন্যান্য অবশিষ্টাংশও পাওয়া গেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, একটি শিশুর হাতের কঙ্কালও উদ্ধার করা হয়েছে, যা রহস্য আরও ঘনীভূত করছে। স্থানীয়রা এই ঘটনার সঠিক তদন্তের দাবি জানিয়ে বলেছেন, আইনশৃঙ্খলা বাহিনী বিষয়টি গুরুত্ব সহকারে নিলে হয়তো আরও তথ্য পাওয়া যাবে। এ বিষয়ে পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, উদ্ধারকৃত কঙ্কাল ও অন্যান্য নমুনা ফরেনসিক পরীক্ষার জন্য পাঠানো হয়েছে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বলছে, পরীক্ষা নিরীক্ষার পরই জানা যাবে উদ্ধার হওয়া হাড় ও অন্যান্য নিদর্শন কার এবং কিভাবে সেগুলো এখানে এলো। তবে ঘটনার সত্যতা যাচাই না করেই নানা গুজব ছড়িয়ে পড়েছে। অনেকে ধারণা করছেন, এখানে আরও কিছু পাওয়া যেতে পারে যা এখনও প্রকাশ হয়নি। আইনশৃঙ্খলা বাহিনী জনগণকে গুজবে কান না দিয়ে তদন্তের ফলাফলের অপেক্ষার আহ্বান জানিয়েছে। ঘটনার প্রকৃত রহস্য উদ্ঘাটনে তদন্ত চলমান রয়েছে।
আর ডান পাশে কি দেখলেন?
সব সব রডের অ্যাঙ্গেল করা, ওই তো গরু বান্ধে যেরকম এটি আছে না, হ্যাঁ ওই ওগুলো লাইন আর বোঝা যায় না, আন্দি গুন্দি দেওয়া যায় না, ডর হইতে।
আচ্ছা, নিচের দিকে ওই ওই পাশে কি দেখলেন? আরো নিচে আছে?
আরো নিচে মনে হয় দিয়ে আমি মনে হয় এটার মধ্যে দিয়ে সিঁড়ি আছে, সিঁড়ি সিঁড়ি এক তাক পাইছি আমি, আর এক তাক পিছনে মনে হয় ওই যে।